আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। দেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালোই লাগবে। আজকে অনেক দিন পরে আমাদের বিলের পুকুরে মাছ ধরা দেখলাম। এ তো আমরা পুকুর পাড়ে চলে এসেছি। এটা হচ্ছে পুকুরের আরেক সাইড, হয়তো আপনারা আগের ভিডিওতে দেখছেন। আর এই দিক দিয়ে আশেপাশের মহিলারা ছোট ছোট মাছগুলা ধরে নিচ্ছে। তো মাঝিদের মাছ ধরা শেষ, আমরা ধরার সময় দেখতে পারি নাই। এই তো আমরা মাছের কাছে চলে এসেছি। এখানে পুকুরের বড় বড় রুই কাতল মাছ ধরেছে, ভিডিওতে অনেক ছোট লাগতেছে। এগুলো হাটে নিয়ে যাবে, এর জন্য এইভাবে বাঁশের মধ্যে বেঁধে রাখছে। আর এই পাশে অনেকগুলা ছোট মাছ ধরেছে, মলা আর চান্দা মাছই বেশি ছিল। তো এখান থেকে এক ঝাঁকা আমরা ছোট মাছ নিয়ে নিলাম বাড়ির জন্য, রান্না করে খাওয়ার জন্য। আর বাকি এক ঝাঁকা বিক্রি করে দিবে হাটে নিয়ে। তো ভাবি বলতেছিল এতগুলা ফ্রিজে রেখে ভালো লাগবে না আর কাটতে পারবে না, এর জন্য আবার কিছু নামিয়ে নিল। আর এই তো এই পাশে সবাই পুকুরের পাড় থেকে মাছগুলা ধরে নিচ্ছে, বিলের মাছ হওয়ার কারণে, যেহেতু এইখানে কোনো ভেজাল নেই, তো সবাই পারাপারি করতেছে মাছ নেওয়ার জন্য। সবাই যে যেমন পারছে তাদের সামর্থ্য অনুযায়ী মাছগুলা নিয়ে নিচ্ছে। তো যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর এই কাজটি যারা অলরেডি করে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এই তো ভাবি আমাদের মাছগুলা নিয়ে বাড়িতে চলে যাচ্ছে।
না, এক পিসালি মাছ ভাল্লা। আমরা ডেজে 560 65 টাকা। 565।
এই তো এখানে মেপে মেপে আরও মাছ বিক্রি করতেছে। পুকুরের পাড়েই মনে হয় অর্ধেক মাছ বিক্রি করা শেষ, বাকিটা হাটে নিয়ে যাবে।
এই তো আমরা এখন বাড়িতে চলে যাব। তো গরু দেখে আমি ভয় পাচ্ছিলাম, এর জন্য আপনাদের ভাইয়া গরুকে এক্সাইট করতেছিল। আমরা এখন এই পুকুরের পাড় থেকে বাইক দিয়ে চলে যাব।
না।
তো মুসনাদ বড়দের মতো করে বসেছে, ওকে বলতেছি নামার জন্য, নামে না। এতে আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা করে লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের লাইক দেওয়ার কারণে আমার ভিডিওটি অনেকজনের কাছে চলে যায়। এতে করে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। আর এই তো এখানে ভাঙা ছিল, এর জন্য আমি নেমে গিয়েছিলাম। আর এই পাশে একটা গর্ত ছিল, ওইখানে একটা বাছুর পড়ে গিয়েছিল পানির নিচে। তো বাছুরের মালিক এসে বাছুরটাকে উঠাচ্ছিল। এই তো আমি বাড়িতে চলে আসছি। এখানে মাছগুলা ভাগাভাগি করতেছে। এক ভাগ আমাদের আর দুইটা আমাদের দুই চাচাদের দিবে। এই তো আমি এখানে কিছু ছোট মাছ নিয়ে রান্না করে ফেলেছি আপনাদের ভাইয়ার জন্য, কারণ ও খাবারগুলো খেয়ে তাড়াতাড়ি চলে যাবে। এখানে মাছ ভাজি করেছিলাম আর ছোট মাছ চচ্চড়ি করেছিলাম আর দেশি মোরগ রান্না করেছিলাম। এতে আপনাদের ভাইয়ার খাবারের থালা সাজিয়ে দিয়েছি, কিন্তু এখনও আসেনি, খাবার খেয়ে চলে যাবে। তা আমার আজকের ভিডিও এ পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।